মাগো,
এই লোহার কড়াই সিদ্ধ করে তোমার মান সম্মান রক্ষা করতে পারি গো মা, রক্ষা করতে পারি।
বেশ মাগো, আমি আশীর্বাদ করি মা, এই লোহার গলে সিদ্ধ করে যেন আমার পূজারীর মান সম্মান রক্ষা করে। দাদা মশাই,
বলুন।
লোহার গলে সিদ্ধ করতে কিছুক্ষণ সময় লাগবে।
নিশ্চয়।
চলো দাদা মশাই, ততক্ষণ ভিতর রাজমহলে গিয়ে আমরা বিশ্রাম করি।
বেশ, তাই হোক।
এসো।
কোথায় আসছো? লক্ষ্য করবে, কাষ্ট যেন বেশি না দেয়, উঠানে থাকবে।
মা গো, তুমি কোথায় আছো গো মা? আমাকে আমাকে একটি বারে দেখা দাও গো মা। আজ আমি আজ আমি বড় বিপদে পড়েছি গো মা, বড় বিপদে পড়েছি। ও মোর মা না, মা নাই, ও মোরে ও হায়রে নীরা আ সময় আর তিন মুষ্টি চন্দন কাষ্ঠ গো মা, মাগো পুড়িয়ে হে করলাম ছাই। আর কোথা বিনা তো হয় গো মা, মাগো নুহা আর ছাই।
আর কোথায় আছো পয়দা
G hello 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 G hello G.
এসে এ করো দেখা। আর কোথায় আছো পয়দা বতী গো মা, মাগো এসে এ করো দেখা। আর হে বিপদে আছি ই গো মা, মাগো না হবে না সদয়। আমি গো মা, মাগো বলি এলাম নিশ্চয়। মাগো তুমি আমাকে একটি বারে দেখা দাও গো মা।
মা বিপুলা, আজ তুমি আমার মন প্রাণ দিয়ে কেন ডাকছো মা?
মাগো আজ আমি বড় বিপদে পড়েছি গো মা।
বিপদে পড়েছো? এমন কি বিপদে পড়েছো?
তৃণমুষ্টি চন্দন কাষ্ঠ পুড়িয়ে করিলাম ছাই, তথাপি না সিদ্ধ হলো মা এই লোহারও কলাই।
মা বিপুলা, এই তো আমি চলে এসেছি, তোমার কোনো ভয় নেই। আমারই আদেশে উনুন জ্বলিবে আপনে, সেদ্ধ হবে লোহার কলাই, হাসিবে বানিয়ানি। যারে যারে বিপুলা, তোমায় দিলাম বোর, লোহার কলাই সিদ্ধ হোক ওই পাতলির ভিতর।
মা,
তোমার লোহার কলাই সিদ্ধ হয়ে গেছে মা।
হ্যাঁ মা গো, আমার লোহার কলাই সিদ্ধ হয়ে গেছে। মা গো তুমি আমার প্রণামটুকু নিও গো মা, আমার প্রণামটুকু নিও।
বাবা, বাবা, বাবা,
মাগো, ওরে মা বেহুলা,
বাবা,
লোহার কলাই সিদ্ধ হয়েছে মা।
দেখো আমি লোহার কলাই সিদ্ধ করেছি গো বাবা।
বেশ মা,
বাবা,
চির সুখী হও মা গো, চির সুখী হও।
বাবা, বেশ,
এসো মা, তুমি তোমার রাজকুঠিরে চলে যাও মা।
ঠিক আছে গো বাবা।
আশীর্বাদ করি পুত্র।
সাধু সাধু সাধু।
দাদা মশাই, এই লোহার কলার গুটি নাও।
বলো। বেশ তবে দাও। বলি রে লেঙ্গা পাত্র, লেঙ্গা পাত্র। আরে কোথায় সর্প? আরে কোথায়?
আচ্ছা তুমি কি করছো? হ্যাঁ,
আরে কোথায় সর্প? তোমার কি মাথা খারাপ হলো নাকি?
কি হয়ে গেল লেঙ্গা মন্ত্রীর? হ্যাঁ,
লেঙ্গা পাত্র,
আচ্ছা এখানে কোথায় আসলে?
আরে তুমি কি উঠানের মধ্যে ঘুমিয়ে গিয়েছিলে? স্বপ্ন দেখেছিলে?
শেষ করে সাপ।
কোথায়?
উনকাতে যদি খালি নাটি গান থাকলো হয় তো সাপের কোমরটা ভাঙি দিল হয়, তাইলে দেখা পালেন সাপটা মাইনে সাপ।
আরে সর্প নেই। লেঙ্গা পাত্র, এই যে লোহার গোলায় সিদ্ধ হয়েছে কিনা পরীক্ষা করে দেখো।
বাপরে, ফসকায়া উঠা দিলে ভাই। হ্যাঁ, ফসকা ফসকা ফসকা। বাপরে, এত গরম কেন করে ধরেছিল রে? ওকে ওকে, ফুক দিবা হবে। এবার জুড়বা পাই যেভাবে ফুক দিলাম জুড়াই গেলে। এখন এখন দেখবো হবে কিরকম খুলাই দেখুন তো সিদ্ধ হইলে না নাই। বাপরে, সেন দে করে খালি কুমটি লাদি ডাইলখানা দিয়ে একদম সেন নাই। আর এখানটার কি সেন্ট, বাপ সেন্ট শুনে খাওয়াবে না আমাক। এক চাকরি দেখুন তো, এই দাঁতটা খুলে দেবো আমি। এই শোনো, এখন কিন্তু পাদাপাদি করেন না, পাদিলে মোর কিন্তু খাওয়া হবে নাই। পাদাপাদি
লেঙ্গাপাত্র, আরে সিদ্ধ হয়েছে, ও সিদ্ধ হয়েছে। বলি গো ভাই,
বলো দাদা মশাই।
সিদ্ধ হয়েছে লোহার কুলায়। তবে বহুদিন ধরে সম্পর্ক ছিল আমার ভাই ভাই, আজ হতে সম্বন্ধ করব বলে আমি বললাম বইক বিয়াই মশাই।
বেশ বিয়াই মশাই, এসো নমস্কার।
এসো, নমস্কার। আরে হচ্ছে কি?
আকাশ আমাদের ভালো আছে। মা বোনেরা চুপচাপ বসুন।
হ্যাঁ,
আকাশ আমাদের ভালো আছে, কোনো দুর্যোগের কারণ নেই, আপনারা চুপচাপ বসুন।
কি হচ্ছে এটা? মারামারি কোথায়?
তোমরা তো মারামারি নাগা দিলেন,
আরে কোথায় মারামারি?
এখনই তো কাপড়া কাপড়ি নাগা দিলেন।
<laughs> লেঙ্গাপাত্র, তুমি বুঝলে না, আমরা যে সম্বন্ধ স্থির করলাম তাই এটা বেহাইওলা করলাম, মানে গোলা মিলালাম, আলিঙ্গন করলাম, বক্ষ আলিঙ্গন।
ও ওইটা আলিঙ্গন, আর হামলা করতে মারামারি নাগাই দিলেন ওগুলা কি ব্যাপার?
হ্যাঁ
কাপড়া কাপড়ি।
না বিয়াই মশাই,
শোনো বিয়াই মশাই,
সম্বন্ধ তো দিলেন বটে, তাই একেবারে বিয়ের দিন ধার্য আমরা আজই করে নিতে চাই।
হ্যাঁ সেটা আমিও বলতে চাইছি বিয়াই মশাই, চাম্পুলায় যেতে আর আসতে অনেক সময় লাগবে, তাই শুভ কাজ শিগগিরই করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ বটে।
তাই লেঙ্গা মন্ত্রীকে পাঠিয়ে দাও, আমার পাশে গ্রামে এক পুরোহিত ব্রাহ্মণ আছে, সেই ব্রাহ্মণকে নিয়ে এসে সব বিয়ের দিনক্ষণ ঠিক করা হোক।
কিন্তু বিয়াই মশাই, আমরা যখন কন্যা দর্শনে বের হয়েছিলাম তখন আমরা পঞ্জিকা দেখেই দিন তারিখ কোন লগ্নে বিবাহ আছে আমরা দেখেই এসেছি।
আচ্ছা, সেটা তো অতি উত্তম প্রস্তাব।
হ্যাঁ, তাই বিবাহের দিন তারিখ করা হবে এবং লগ্ন কোন তারিখে আছে তবে বলছি শোনো, যে বৈশাখের শুক্লপক্ষ ত্রিদত্রাদশী নেপতি নক্ষত্র ছিল আর্ধতারের শশী, তাই কইলাম শুভ শাস্ত্র মতে সেই লগ্নে হবে বেহুলা লক্ষিন্দরের বিয়ে, অর্থাৎ বৈশাখ মাসের দশ তারিখে গোধূলি লগ্নে বুধবার।
বলো। বাহ, বেশ দাদা মশাই, আজকে যখন নতুন সম্পর্ক আমরা বিয়ে করলাম, তাই সেই দিন খাদ্যটা ঠিক করে আবার পুনরায় সেদিন আমরা দুই বেহাই মিলে আলিঙ্গন করব।
বেশ, তবে এসো। নমস্কার।
এসো বেহাই মশাই।
পাত্র তাড়াতাড়ি করে এসো।
চলো চলো তাহলে। শোনো,
লেঙ্গা মন্ত্রী,
এনং বেটির বাপ দেখিয়ালেন গে জীবনে উনকা দে আসে নাই কোনো চাহা নাই কোনো বিস্কুট, তোমার ঠিক পয়সা নেই ছিল তে হামাক তো কয়া
সবাই ব্যবস্থা আমার আছে লেঙ্গা মন্ত্রী।
তো শুনো, আইজা তো কিছু খিলালেন নাই, বেহার দিনকা ভালো ভালো করেন,
আচ্ছা কেমন?
পয়সার ভয়ে পালাই যান নাকি গে? ওই দেখ পয়সার ভয়ে পালাই যা মর মর করি দেলা বেয়া খাওয়া হবে, পয়সা দিবা হবে। তো শুনো, আইজা তো কিছু খিলালেন নাই, বেহার দিনকা ভালো ভালো করেন, দুধ দুহি করেন না, কারণ দুধ খাইলে আমার আমাশা নিহিরি পেট কিনা বিষাবে আর ঝুলকুত করে হাঁকবে না।
বলো কিরকম? তাহলে আচ্ছা,
দুধ দুহি করেন না, দেদার করবেন মাংস।
তারপর?
মাংস খাইলে মাংস খাইলে বলে মাংস বাড়ে গে, দেদার করবেন মাংস, যাই যত খাওয়া পারে।
আচ্ছা বেশ, তোমার কথায় আমি মেনে নিলাম।
আর মাংস শেষে কি করবেন জানেন?
কি করব?
মাংস শেষে করবেন এক হালি করে আঠিয়া কল।
কেন
আঠিয়া কললা কেন করবেন জানেন?
কেন?
তার মানে আমার চম্পলা থাকি বরযাত্রীরা আসবে, আর চমকায় খাসি ভাত পাবে, খাই যে কতবারই খাবে, কাকু তো হাগনাও ধরবা পারে না নাই।
আচ্ছা সেটা কথা ঠিক।
আর এই গ্রামটার লোকলা হচ্ছে খুব খারাপ, কাহারও ভিটার যদি খালি হাঁকবা যাইস সঙ্গে সঙ্গে কইবে কে তো আমার ভিটা থাকে রে। সে না করে আমার চম্পলা থাকি বরযাত্রী আসবে, আর চমকায় কার ভিটা থাকবে, কার হাতে চদন খাবে, সে না করে এক হালি করে যদি খালি আঠিয়া কল খিলাই দেওয়া যায়, তাইলে চম্পলার বরযাত্রী এই উজানি নগর তোমার একটু হাঁকবে নাই, গোটালায় বাড়িতে যেয়ে হাঁকবে।
আচ্ছা তাহলে কি হবে? আচ্ছা
তাও ফের কেন হাঁকবে জানেন?
কেমন?
খোকটাই খোকটাই।
আচ্ছা
তাইলে কেন?
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
হে ঠাকুর, আমার মেয়ের সম্বন্ধের কথা হয়ে গেল। আজকে জানি না আমার পুত্ররা কতদূর বাণিজ্য করতে গেছে, তাই আজকে আমি এই মুহূর্তে পুত্রদেরকে আমি পত্র দিয়ে নিমন্ত্রণ করব, যেখানে থাক যেন আমার মেয়ের বিয়েতে তারা সবাই আমার উৎসাহ নিতে যেন ফিরে আসি।
হ্যালো, হাইরে কলি আসিছে, ও ভাইরে এমন দিন বহিছে, দলে দলে মায়া গিলা বন্ধন খুলিছে, এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। ও হাইরে কলি আসিছে, ও ভাইরে এমন দিন বইছে, দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে, এইবার দলে দলে মাইয়া গিলা বন্ধন খুলিছে। পাড়ায় পাড়ায় মাইয়া গিলা বন্ধন খুলিছে, মায়ালার সুযোগ বাড়াইছে, একখানে ভোটের ফটো নিছে, একখানে জরা ফটো নিছে, ও বন্ধনের টাকা তুলিছে, বন্ধনের টাকা পায়া ভাতাল্লা খাতায় মারিছে, এইবার বন্ধনের টাকা পায়া ভাতাল্লা খাতায় মারিছে। বুড়ি বুড়ি মায়ালা ঠোঁট লিপস্টিক লাগাছে, মুখত সোনো মাখেছে, মাথাত মেহেন্দি লাগাছে, এবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। এবার কোনটা বুড়ি কোনটা চেংড়ি চিনাই না যাচ্ছে। ও বন্ধনের দল বাঁধিছে, বন্ধনের গ্রুপ হইয়া মায়াহালাকে বন্ধক সাজাইছে। এইবার বন্ধনের গ্রুপ আসিয়া মায়াহালা বন্ধক সাজাইছে। এসেসকে বন্ধন হাইরে দেশ ঢুকিছে, ও ভাইরে আশা ঢুকিছে, ও হাইরে লোকেশন আসিছে। এবার এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন নিছে। এবার এসএসকে গ্রুপের মায়ালার হাতত মোবাইল ফোন নিছে, ও মায়ালা ফোন ধরিছে। ভাতারের ফোন না ধরিয়া মায়ালার রং নাম্বার ধইছে। এইবার ভাতারের ফোন না ধরিয়া মায়ালার রং নাম্বার ধই।
ছেঁচা করি তোরে। দেখ এ কোটিখানি স্প্রিং ভিড়াইয়া নাকি তা? দেখ স্প্রিং ভিড়াইয়া বুঝি নাই এই। ওই কোটিখানি স্প্রিং ভিড়াইয়া নাকি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই তাবিজ বিচি বেড়া নাকি তে? তাবিজ বিচি বেড়াইস?
গুজু মাজা গুজু মাজা
হই এলা আটা বাসির লোক না হয় বুঝি না, কা ভাষাটা বোঝা যায়? গুজু মাজা গুজু মাজা।
কিচির মিচির কিচির মিচির
দেখ কিজির মিজির কিজির মিজির কি দেখো আছে ভাই?
চাই চুই চাই চুই।
মোর বাচ্চা তো গোষ্ঠী নিয়ে এলে ভাষা বুঝা পায়। চাই চুই চাই চুই চাই চুই কি দেখো আছে? ওই তুই পাগলা না ভালো রে? ভট ভট করে দেখেছে ভাই, ভয় না গে ফের নোক টাক দেখিয়ে নে।
ওই তুই কে রে? কি নাম তোর রে?
আমার নাম বাদাম।
হ্যাঁ তোর নাম বাদাম? বাদাম খেলে বাদাম, তোর নাম তাহলে বাদাম।